ইলেকশন কোনটা আগে হবে, স্থানীয় না জাতীয়? জাতীয় মানে জাতীয় সংসদ, সরকার যেটি দ্বারা গঠিত হবে। আর স্থানীয় নির্বাচনগুলো তো রয়েছেই, উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, অনেকই নির্বাচন। বাংলাদেশে অনেকগুলো লেয়ার রয়েছে, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, এই যে বিভিন্ন ছোট ছোট শহরের মেয়র ইলেকশন, এতগুলো নির্বাচন পরিচালনা করে এই নির্বাচন কমিশন। আমার কথা হচ্ছে, বিএনপি যেটা বলছে তাদের যুক্তি রয়েছে, সেটা হচ্ছে সরকারই যদি প্রতিষ্ঠিত না হয় নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করে লাভ কি, অর্থাৎ সরকারটাকে তো আগে গণতান্ত্রিক হতে হবে। আর যারা যারা বলছেন যে স্থানীয় নির্বাচন আগে, তারা আসলে চাচ্ছেন এই সরকারটা যাতে দীর্ঘদিন থাকে, নির্বাচনগুলো করলে এই সরকারের অবস্থা আরো শক্তিশালী হবে। অর্থাৎ যে ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেটার আসলে যারা আয়ু বেশি চান, বেশি দিন থাকুক যারা চান, তারাই আসলে স্থানীয় নির্বাচনটা আগে চাচ্ছেন। কারণ এই নির্বাচনগুলো আয়োজন করতে কিন্তু একদিন দুই দিন নয়, বেশ সময় লাগে। কারণ হচ্ছে ইউনিয়ন পরিষদের যে নির্বাচন সারা বাংলাদেশে কতগুলো ইউনিয়ন, কত দূর দূরান্তে, এগুলো অনেক সময়ের ব্যাপার, প্রস্তুতির ব্যাপার। সেটা যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি যে আগে যেটাই হোক, এই স্থানীয় নির্বাচনগুলার যে সংস্কার দরকার, এই প্রতিষ্ঠানগুলো আসলে কি কাজ করে, ইউনিয়ন পরিষদ কি কাজটা করে, একটা ইউনিয়নের চেয়ারম্যান, এই যে বিভিন্ন ওয়ার্ডের যে কমিশনার, বিভিন্ন জেলার যে মেয়র, তাদের কাজটা কি? তারা কি জনগণের সুখে দুঃখে কথা বলবে? তারা কি উন্নয়ন কাজ তদারকি করবে? তারা কি এই যে উপর থেকে যে সাহায্য আসে সেগুলো বন্টন করবে? তাদের কাজগুলা কি আসলে? ধরা যাক এই লেয়ারগুলাতে কেউ ইলেক্টেড না, তাহলে প্রশাসন এদের যে সাধারণ জনগণের ভূমি অফিস, ইউনিয়ন পরিষদের অন্যান্য কাজগুলো কিভাবে হচ্ছে? ধরেন ইলেকশন হলো না, তাহলে কিভাবে হচ্ছে? আর নির্বাচিত প্রতিনিধিরা যখন থাকেন তাহলে কিভাবে চলছে? পার্থক্যটা কি? যদি প্রশাসনিক ব্যবস্থা স্বচ্ছ করা না হয়, যদি প্রশাসনিক ব্যবস্থাকে আধুনিকায়ন না করা হয়, ইন্টারনেট ওয়েবসাইটের মাধ্যমে জনসেবাকে দোরগোড়ায় না নেওয়া হয়, যদি পুরা গ্রামীণ ব্যবস্থাপনা, পৌরসভার যে ব্যবস্থাপনা সেখানে আধুনিক না করা হয়, তাহলে এই নির্বাচন প্রক্রিয়ায় শত শত কোটি টাকা, শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা অপচয় করার কোনো মানে হয় না।
একটি নির্বাচন করে আপনি জনপ্রতিনিধি দিচ্ছেন ঠিকই, কিন্তু জনপ্রতিনিধি এবং স্থানীয় প্রশাসন দুইয়ের সমন্বয়ে সাধারণ জনগণের জনগণের সর্বোচ্চ সেবা কিভাবে প্রতিষ্ঠিত করবেন সেই ব্যাপারে যদি স্বচ্ছ কর্মসূচি না থাকে তাহলে এগুলো অপচয় ছাড়া আর কিছু না। হচ্ছে যে নির্বাচন কমিশন গত পঞ্চাশ বছরে বাংলাদেশে নির্বাচন করে যে টাকা খরচ করেছে, সেই টাকাগুলো খরচ করে জনগণের প্রতিনিধি নির্বাচন যে করা হয়েছে, এই প্রতিনিধিরা জনগণের কি সেবাটা করেছে? স্থানীয় সালিশ, বিভিন্ন বিয়ে বাড়িতে তাদের অনুষ্ঠান করা, তারা চরিত্র সার্টিফিকেট দেওয়া, রাস্তাঘাট এলজিইডি টাকা দিচ্ছে, কোন মন্ত্রণালয় কি করছে সেটা নিয়ে আলোচনা করা ছাড়া তাদের আর কি করার আছে? এই জনপ্রতিনিধিদের কাজ দিতে হবে ঠিকভাবে যে আপনি এই কাজটা করবেন, আপনাকেও জবাবদিহি করতে হবে। জনপ্রতিনিধিদের জবাবদিহি তার জন্য কোনো স্ট্রাকচার, কোনো বুনিয়াদি ফর্ম নেই, বুনিয়াদি স্ট্রাকচার নেই। একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে সে কার কাছে জবাবদিহি করবে? একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যদি দুর্নীতি করে তার মনিটরিং এর জন্য কি ব্যবস্থাপনা রয়েছে? একটা ওয়ার্ড কমিশনার সে ঠিক মতন কাজ করছে কি করছে না সেটি মনিটরিং এর জন্য কি ব্যবস্থা রয়েছে? এগুলো কিন্তু খুব দ্রুত করা দরকার এবং আমাদের চিন্তা করতে হবে যে এই যে বিভিন্ন মন্ত্রণালয় ইউনিয়ন পরিষদের মাধ্যমে কাজগুলো করে, এই মন্ত্রণালয়ের যে কর্মকর্তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে তাদের লিয়াজোগুলা কিভাবে হয়, অর্থ বরাদ্দগুলা কিভাবে হয়, এগুলো নিয়ে যদি আপনারা চিন্তা ভাবনা না করেন এবং বাস্তবসম্মত একটি স্থানীয় প্রশাসনিক কাঠামো তৈরি না করেন, প্রশাসনিক কাঠামো তৈরি করলে হবে না, সেগুলো যাতে স্বচ্ছভাবে সুন্দরভাবে কাজ করতে পারে তার জন্য ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট দেওয়ার ব্যাপার রয়েছে। সেগুলো না করলে নির্বাচন দিলে, স্থানীয় সরকার নির্বাচন দিলে খুব একটা লাভ নেই। জাতীয় সরকার নির্বাচনটা জরুরি, কারণ হচ্ছে যে দেশের বেশিরভাগ মানুষ সরকার পরিচালনা করার জন্য কাকে মনোনীত করলো সেটা জরুরি। এটি আন্তর্জাতিকভাবে জরুরি এবং জাতীয়ভাবেও জরুরি যে আমাদের দেশের বেশিরভাগ মানুষ এই সরকারকে রাষ্ট্র পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছে। স্থানীয় সরকারটা উন্নয়ন কাঠামোর সাথে জড়িত, স্থানীয় সরকারটা সাধারণ মানুষের সাথে সরকারের লিয়াজো এবং উন্নয়নের জন্য যে কাজগুলো সেগুলোর সাথে জড়িত। আরেকটা জিনিস, স্থানীয় সরকার নির্বাচনকে দলীয়করণ করেছে।
গত সরকার, শেখ হাসিনা সরকার স্থানীয় সরকার নির্বাচনটাকে দলীয়করণ করেছে আনুষ্ঠানিকভাবে। এটি কিন্তু দলীয় নির্বাচন ছিল না। আগে মার্কা ছাড়া সাধারণ মানুষ স্থানীয়ভাবে কে কতটুক জনপ্রিয় সেটার একটা বিষয় ছিল। আর আমরা পত্রিকাতে দেখতাম যে বিএনপি এত পেয়েছে, জামাত এত পেয়েছে, আওয়ামী লীগ এত পেয়েছে, কিন্তু সেগুলো ঘোষিত ছিল না, অঘোষিত। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষক সমিতি নির্বাচনের মতন যে এরা বিএনপি সমর্থক, এরা আওয়ামী লীগের সমর্থক, ঠিক এরকম ছিল। এটাকে অবশ্যই নির্দলীয় করতে হবে। এছাড়া আমাদের দেশের স্থানীয় লোকজনের মধ্যে মারামারি কাটাকাটি কমানো যাবে না। এই স্থানীয় সরকার নির্বাচনকে অবশ্যই নির্দলীয় করতে হবে।